হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো বড়মার নাম নিয়ে আজকের দিনটা শুরু করছি। বড়মা যেন সবাইকে ভালো রাখে। অ্যাজ ইউজুয়াল প্রত্যেক দিনের মতো আমাদের বউদের ঘরে যা যা কাজ থাকে সব আমারও তাই আছে, তাই লেগে পড়েছি। জামা কাপড় কাচা থেকে শুরু করে বাসন যা যা ছিল আগের দিনে মেজে রাখা সব ভালো করে আমি এখন টাওয়াল দিয়ে একটুখানি মুছে মুছে ক্যাবিনেটের ভেতর রাখছি। নয়তো এত ছোটো ছোটো আরশোলা হয়েছে যে কি বলবো। ছোটো বাচ্চা ঘরে, ঘর তুমি যতই পরিষ্কার রাখো না, কোথা থেকে এইসব আরশোলা পিঁপড়ে টিকটিকি আসে জানি না বাবা। আর আজকে সকাল সকাল যোগু আর আমার জন্য ব্রেড আর অমলেট করেছিলাম। আজকে অমলেটটা অনেকগুলো সবজি ছিল ঘরে, বেশ গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম এইসব দিয়ে করেছিলাম। আর নিজের জন্য একটু ব্ল্যাক কফিও নিয়েছি। আর আজকে সকাল সকাল না একটু বাজারে গেছিলাম। ওর বাবা যখন বেরোচ্ছিলো অফিসে যাওয়ার পথে বললো তোমাদের বাজারটা করিয়ে ছেড়ে দিয়ে যাবো, ওই জন্য মোটামুটি একটু তাড়াতাড়িই চলে গেছি। আর এখানকার বাজার না 12:30 নাগাদই বন্ধ হয়ে যায়, তো ওই 11:30 12টার সময় ওর বাবা যখন বেরোচ্ছিলো আমরা চলে গেছি। এর আগে যেহেতু অনেক কাজ থাকে ওর জন্য পসিবলও নয়। আর দেখো অনেক রকমের মাছ, মোটামুটি কই মাছ, রুই মাছ আর একটু মাংস ওর বাবা কিনে রেখে দিয়ে গেছে। যেদিন যেমন খাওয়া হবে সেদিন তেমন নিয়ে নিয়ে আর কি খেতে পারবো। রোজ রোজ তো বাজারে যাওয়া সম্ভব নয়, আজকালকার দিনে কে আর ডেলি বাজার যায় বলো। আর দেখো এই কই মাছটা আমরা 4 পিসই নিয়েছি, বেশ ভালো কই মাছটা, ওর বাবা খায় না, আমি যেহেতু খাবো ওই জন্য আজকে আমি করে ফেলবো এটাকে। আজকে ভাবছি এটাকে তেল কই করবো। ছেলেটা এখন ঘুমাচ্ছে, বাজার থেকে এসে ওকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো তার মধ্যে আমার সব কাজ সারতে হবে, এই এতগুলো মাছ মাংস সব ধুয়ে আমাকে ফ্রিজে ঢোকাতেই হবে, নয়তো না ভীষণ মাছের গন্ধ উঠে যায় ঘরের মধ্যে। আর দেখো এখানে যতক্ষণ আমি মাছ মাংসটা ধুচ্ছি, সবার আগে কই মাছটাকে ধুয়ে আমি ভেজে করে দেবো একটা সাইডে, নয়তো অনেক লেট হয়ে যাবে। এখন অলরেডি 1টা বাজে, 1টা কি 1:30 বাজে প্রায়। যোগু যদি উঠে যায় আমি আর করতে পারবো না। আর আজকে রাত্রেবেলা একটু মাংস করব। এবার মাংস কী রেসিপি করব এখনও জানি না। আগের দিন আমি চিকেন চাপ বানিয়েছিলাম, যারা তোমরা আমার daily vlog দেখো জানবে। আগের দিন চিকেন চাপটা না ওর বাবার বেশ ভালো লেগেছিলো, তাই ভাবছিলাম যে একটু চিকেন চাপই বানাবো আজকে। আমি আমার মতো চিকেন চাপে যা যা মশলা ইনগ্রেডিয়েন্টস দিই ওগুলো সব দিয়ে আমি ভালো করে ম্যারিনেশান করে দিচ্ছি। তবে জানো তো চিকেন চাপে মেন ইনগ্রেডিয়েন্টস কী, যা যা মশলা এমনি লাগে সেগুলো তো দিতেই হবে, মেন হচ্ছে ছাতু, এটা আমার মনে হয়। হ্যাঁ, ছাতুটাকে যদি তুমি একটু ড্রাই রোস্ট করে ওর মধ্যে দিয়ে দাও ম্যারিনেশনের মধ্যে, তাহলে কিন্তু দারুণ, পুরো বাইরের মতনই খেতে হয় চিকেন চাপটা। আমার বরের ভীষণ ভাল লাগে এটা, রুটি, পরোটা বা পোলাও, বিরিয়ানি এগুলোর সঙ্গে ভীষণ ভালোভাবে যায়।
আর আমি ম্যারিনেশনটা করে মোটামুটি যদি 1-2 ঘন্টা মিনিমাম রাখতে পারো না, তাহলে বেশ ভালো হয়। তাই বলে আমি দুপুরবেলা ম্যারিনেশন করেই ফ্রিজে রেখে দিচ্ছি, আর রাত্রেবেলা করব, খেতে বেশ টেস্ট হবে। আর এখানে আমি দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে বিকেলবেলা ছাদেও চলে গেছিলাম। আর এসে এই একটুখানি চানাচুরের প্যাকেটটায় চানাচুর ফুরিয়ে গেছিলো কৌটোটার মধ্যে, তাই ঢেলে নিচ্ছি। সন্ধেবেলা একটু চা দিয়ে খাওয়া হবে।
এবার ভেবেছিলাম প্রথমে চিকেন চাপ বানাবো, কিন্তু ওর বাবা বললো যে একটু বিরিয়ানি টাইপের কিছু বানাও। তো ভাবলাম বিরিয়ানি তো আগের দিনই খেয়েছি, তো আজকে একটু পোলাও বানাই। তোর বাবার আবার ওই বাসন্তী পোলাওটা খেতে ইচ্ছা করছে না, তাহলে একটু টুইস্ট দিয়ে অন্যরকম বানাই। তো আমি কোনোদিনও বানাইনি। তো কীরকম না, চিকেনটার মধ্যেই আমি চালটা দিয়ে একেবারে পোলাও বানাই। ওটা চিকেনের যে জলটা, ওটাকে আখনি বলে, ওই চিকেন আখনি পোলাও বানিয়ে দিচ্ছি, দারুণ খেতে হয়। মানে আমি এটা দেখেছি, শুনেওছি, দারুণ খেতে হয়েছে। কি হচ্ছে? ওটাকে ভেঙে ফেল, তুই ভেঙে ফেল ওটাকে, দুষ্টু। তো একটু টেস্ট করে দেখেছি, বেশ ভালোই হয়েছে খেতে। এটাকে একটু স্ট্যান্ডিং টাইমে রাখতে হয়, তাহলে বেশ ঝরঝরা মতো খেতে হয়। আমি দেখাচ্ছি, এই যে কি, এই যে আমি কিছুটা বেরেস্তা দিয়েছি, আবার আমি কিছুটা বেরেস্তা দিয়ে দিচ্ছি এর মধ্যে। ছাড় ছাড় ছাড়, ওটা ছাড়, দিয়ে ব্যাস।
ওর বাবা অফিস থেকে এসে একটু পুজো দিচ্ছে। ছেলেটা দেখো বাবাটাকে আর ছাড়ছে না, সে বাবার প্যান্ট ধরে বসে আছে। বাবা যদি আবার পালিয়ে যায়, বাবা এখানে পুজো দেবে না ওকে দেখবে, কখন প্রদীপ বা এই ধূপকাঠিতে হাত দেয় বলো, একটু যদি ঠাকুরকে প্রণাম করবে বা ভালোভাবে, সেটা আর পারছে না। তো যাই হোক, আর আমরা আজকে এই বেরিয়েছিলাম হচ্ছে শনি মন্দিরের উদ্দেশ্যে। তোমরা জানোই শনিবার করে আমার বর শনি মন্দিরে পুজো দেয়, তাই আমরা আজকে এসেছিলাম। আর আসার সময় একটু চিকেন চাপ কিনে নিয়ে এসেছিলাম, যেহেতু ঘরে আজকে আর চিকেন চাপ হলো না, পোলাও হলো, তো চিকেন চাপ আর একটু রুটি কিনে নিয়ে এসেছি। কারণ পুরো পোলাওটা আমার বর খেতে চায় না, সাথে একটু রুটি বা ভাত হলে আর কি ওর ভালো হয়। তো ভালোই হয়েছিল জানো তো পোলাওটা খেতে, দারুণ। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো একদিন। আর রেসিপি তো তোমরা ইন্টারনেটে পেয়েই যাবে, এখন আর কেউ মনে হয় না যে ব্লগের মধ্যে রেসিপি দেখানো হয়। তো যাই হোক, চলো আজকে ব্লগটাকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।